নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। চলতি মাসেই বঙ্গ বিজেপিতে হতে পারে রদবদল, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। সভাপতি হিসেবে সদ্য বঙ্গ বিজেপির দায়িত্ব নিয়েছেন শমীক ভট্টাচার্য। জানা গিয়েছে, নতুন সভাপতি চলতি মাসের মধ্যেই টিম সাজিয়ে নেবে। কমিটিতে থাকতে শুরু থাকতে শুরু হয়েছে ছোট ছোটাছুটি। তার ফলেই খুব শীঘ্রই বঙ্গ বিজেপিতে হতে পারে রদবদল। কসবা গণধর্ষণ কাণ্ডে মনোজিৎ মিশ্র সহ তিন অভিযুক্তকে নিয়ে ল কলেজে পুনর্নির্মাণ করেছে পুলিশ। তিন অভিযুক্তকে নিয়ে কলেজে যান তদন্তকারীরা। কসবা ল কলেজের কাণ্ড নিয়ে পুলিশ তদন্তে নামল। থ্রিডি স্ক্যানার নিয়ে কসবা ল কলেজে পৌঁছায় আজ। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। সিঁদুর অভিযানে কথা মাথায় রেখে এবার শিবপুর বোটানিক্যাল গার্ডেনে গিয়ে সিঁদুর গাছ পুঁতলেন কেন্দ্রীয় পরিবেশ ও বন দপ্তর মন্ত্রী কীর্তি বর্ধন সিং। পাশাপাশি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনব।
कि जब तक ये इफेक्ट में आएगा तब तक जो हमारी जनता, हमारे लोग हैं, हमारे जो ये फार्मर्स हैं, उनको कैसे बचाया जाए, तो वो आपदा से कैसे बचाया जाए, तो उसके लिए भी हमारे अडेप्टेशन प्लानिंग में भी हमारा नेशनल अडेप्टेशन प्लान तैयार हो रहा है। अब ये चीज़ें वर्ल्ड फोरम पे जाती हैं, तो <clears throat> उसके लिए भी हमारे क्लाइमेट ये जो एम ओ ये U N triple C के जो फोरम्स होते हैं, कॉप्स होते हैं, उसमें भी हम लोग अपने देश का पूरी प्लानिंग उनके सामने रखते हैं।
আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন দিলীপ ঘোষ শুনব।
সেটা পার্টি ঠিক করবে, কার ভবিষ্যৎ কে ঠিক করতে পারে সে তো লেখা আছে ভগবানের খাতাতে। আমাকে ভারতীয় জনতা পার্টি নিয়ে এসে তার জায়গা দিয়েছে পার্টিতে। আমি রাজনীতি করতে নিজে থেকে আসিনি, আমার সেটা কোনোদিন করিও নি। পার্টি চেয়েছে, আমি একজন কর্মী হিসাবে পার্টিতে এসেছি। পার্টি আমাকে সাধারণ সম্পাদক রাজ্যে বানিয়েছে, সভাপতি দু দুবার বানিয়েছে, আমাকে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়ে টিকিট দিয়েছে। আমি কোনোদিন কিছু চাইনি পার্টির কাছে।
আর এমনকি আজকে পার্টি আমাকে যে গাড়ি দিয়েছে আমি ব্যবহার করছি বা সিকিউরিটি, সেটাও আমি কোনোদিন চাইতে যাইনি। ঘটনা পরিপ্রেক্ষিতে পার্টির প্রয়োজন মনে হচ্ছে। পার্টির যদি মনে হয় আমি সাধারণ কর্মী হিসেবে কাজ করব, তো আমি যেরকম করছি করবো, আগে কোনো পদ নেই। পার্টি যেখানে আমি ডাকে সেখানে আমি যাই, যেখানে ডাকে না সেখানে যাই না। না করতে তো পয়সা লাগে না, করো না। অনেকেই করছে তো, কেউ তো কল্পনা করে এটা বার করেছে। এবং এই কল্পনা কি প্রতি মাসে দু মাসে পাল্টে যায়। একুশ তারিখ অবধি আবার ডেট দেওয়া হয়েছে, আগে অনেকগুলো তারিখ পে তারিখ হয়ে গেছে, আবার একুশ তারিখ, তারপরে আবার অন্য ফান্ডা শুরু হবে। তো কিছু তো মার্কেটে থাকতে হবে, কিছু লোক এই করে মার্কেটে থাকার চেষ্টা করে। দিলীপ ঘোষ তো মার্কেটে আছে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ইউনিয়ন রুম নিয়ে বিস্ফোরক মন্তব্য সুকান্ত মজুমদারের, কি বললেন শুনব।
নিয়ে আমি আগেই বলেছি যে ইউনিয়ন রুমগুলো এই মুহূর্তে খোলা থাকার যেভাবে কথা না, কিন্তু খুলে রাখা হয়েছে এবং যেভাবে তার ব্যবহার হচ্ছে এটা পার্টি অফিস হয়ে গেছে। এবং প্রত্যেকটি ইউনিয়ন রুম, আগেকার হিন্দি সিনেমায় আমরা দেখতাম না গব্বর সিংয়ের মতো ক্যারেক্টার থাকতো, আর তারা কালী পাহাড়িতে থাকতো, সেখানে মানুষকে নিয়ে গিয়ে মারতো পিটতো। তো সেরকম ইউনিয়ন রুমগুলো তৃণমূলের আমলে তৃণমূল গব্বর সিংয়ে পরিণত হয়েছে, আর ওই সব প্রত্যেকটি ইউনিয়ন রুম কালী পাহাড়িতে পরিণত হয়েছে।
আসছি এবারে আবহাওয়ার খবরে। আজ থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আগামী মঙ্গলবার থেকে। আগামী পাঁচ দিন রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। আটই জুলাই অর্থাৎ মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নিজেকে নিজে খোঁচানো ছিল, কি চাই শরীরের উত্তাপ, সেন্সর বোর্ড কাঁচি করে দিল, যৌনতা ধুয়ে মুছে সাফ। নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা।